হ্যালো স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সেমিস্টার ওয়ান ক্লাস ইলেভেনের পরীক্ষা মাত্র এক মাস মতো বাকি আছে। এর মধ্যে তোমাদেরকে কিন্তু প্র্যাকটিস করতে হবে। তোমরা কি প্র্যাকটিস করছো তো? আর আজকে তোমাদের জন্য Accountancy অর্থাৎ হিসাবশাস্ত্রের একটা পেপার আমরা নিয়ে চলে এসেছি, স্যাম্পেল পেপার বা এটা এটা তোমরা সলভ করো আমার সাথে সাথে, এবং এই এরকম টাইপের পেপার তোমাদের পরীক্ষায় কিন্তু এরকম টাইপের কোশ্চেনই আসবে, ঠিক আছে? তো চলো ফার্স্ট কোশ্চেন বলছে হিসাব নিকাশের কাজ আরম্ভ হয় কখন? হিসাব নিকাশ কখন শুরু হবে? এটা হচ্ছে অপশান কি হবে? অপশান হচ্ছে ডি, অর্থাৎ হিসাব রক্ষণের পর। নাম্বার টু, নিচের বিষয়গুলোর ঘটনাগুলোর ক্রম অনুযায়ী সাজাতে বলছে, ঠিক আছে? তাহলে এখানে কোনটা হবে? এখানে হয় প্রথমে আমাদের কি হয় বলো তো? প্রথমে হবে আর্থিক লেনদেন যেটা হবে সেটাকে লিপিবদ্ধ লিপিবদ্ধকরণ করতে হবে। তারপর কি করতে হবে বলো? তারপরে করতে হবে সংক্ষেপণ, তারপরে কি করতে হবে শ্রেণীবদ্ধকরণ, তারপরে কি করতে হবে যে বিশ্লেষণ অর্থাৎ তথ্য ব্যবহারকারীদের জ্ঞাতকরণ করতে হবে। অর্থাৎ এখানে কি হবে? অপশান বি হবে, ঠিক আছে? নাম্বার থ্রি, সুনাম কি? সুনাম হলো অদৃশ্য স্থায়ী সম্পত্তি। সুনাম কি? সুনাম হচ্ছে অদৃশ্য স্থায়ী সম্পত্তি, ঠিক আছে? সুনাম কি হবে? সুনাম হচ্ছে অদৃশ্য স্থায়ী সম্পত্তি। ওকে, এরপরের কোশ্চেন কি হবে বলো? এরপরের কোশ্চেন আমরা যদি দেখতে যাই কি দেখতে পাচ্ছি আমরা বলো? এরপরের কোশ্চেন যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বিবৃতি দেওয়া আছে একটা, অ্যাসার্টান যে কোনো ঘটনার অঙ্কের পরিমাপযোগ্য হলে তাকে লেনদেনের বলে পরিগণিত করা হয়। আর কারণ কি বলছে? প্রতিটি লেনদেনে দুটি পক্ষ থাকায় দুটি হিসাব খাতে লিপিবদ্ধ। এটা অপশন কি হবে? এটা বলো তো অপশন কি হবে? এটা অপশন কোনটা হবে? এটা অপশন হচ্ছে অপশন সি, এ হচ্ছে সঠিক আর হচ্ছে বি কিন্তু সঠিক নয়। অপশন কি হবে এখানটায়? সি, ঠিক আছে? এরপরে কি হবে বলো? এরপরে কোশ্চেনটা কি বলছে? এরপরে কোশ্চেন বলছে G A A P, G A A P এর পূর্ণরূপ কি? এটা তো আমরা সবাই জানি। জি এ পি এর ফুল ফর্ম কি? জেনারেলি অ্যাকসেপ্টেড অ্যাকাউন্টিং প্রিন্সিপাল, অর্থাৎ হচ্ছে অপশন বি। অপশন কি হচ্ছে? বি, ঠিক আছে? অপশন কি হচ্ছে? বি হচ্ছে, ঠিক আছে? এরপরে কোশ্চেন কি বলছে দেখো, এরপরে কোশ্চেন কি বলছে? নাম্বার সিক্স, নাম্বার সিক্স বলছে যে স্তম্ভ ওয়ান স্তম্ভ টু এর মধ্যে মিল করতে বলছে, ঠিক আছে? অপশন ওয়ান আর অপশন টু এর মধ্যে মিল করতে বলছে। কি বলছে? রেভিনিউ স্বীকৃতির নীতি, চলমান প্রতিষ্ঠানের ধারণা, রক্ষণশীলতার নীতি, অতীত ব্যয় নীতি, ঠিক আছে? আর স্তম্ভ টুতে কি বলছে? ধারাবাহিকতা মতবাদ, আদায়করণ ধারণা, পরিব্যয় ধারণা এবং বিচক্ষণতার নীতি। এখানে কোনটা হবে? এখানে হচ্ছে কার সাথে বলো? এখানে এর সাথে কি মিলছে? রেভিনিউ স্বীকৃতির নীতি মানে কি? নীতি মানে হচ্ছে পরিব্যয় ধারণা। আর চলমান প্রতিষ্ঠানের ধারণা মানে কি? চলমান প্রতিষ্ঠানের ধারণা কার সাথে মিলছে বলো? এটা হচ্ছে কোনটা? ধারাবাহিকতা মতবাদ। রক্ষণশীলতা নীতি মানে কি? রক্ষণশীলতা নীতি মানে কি? রক্ষণশীলতা মানে নীতি নীতি কোনটা হচ্ছে? বিচক্ষণতার নীতি। আর অতীত ব্যয় নীতি অর্থাৎ অতীত ব্যয় নীতি অর্থাৎ কোনটা? অতীত ব্যয় নীতি হচ্ছে পরিব্যয় ধারণা। মানে এখানে কোনটা হবে? এখানে হবে অপশান সি, ঠিক আছে? এটা হচ্ছে অপশান সি হচ্ছে। এরপর কি বলছে? এক হারা দাখিলা পদ্ধতি। এক হারা দাখিল একহারা দাখিলা পদ্ধতি এটা কি? এটা হচ্ছে অপূর্ণাঙ্গ ও অবৈজ্ঞানিক। কোশ্চেন নাম্বার এইট, দুতরফা দাখিলা পদ্ধতির প্রবর্তন কে করেন? এটা হচ্ছে লুকা প্যাসিওলি, অর্থাৎ অপশান সি হবে। আচ্ছা, আগেরটা হচ্ছে অপূর্ণাঙ্গ এবং অবৈজ্ঞানিক হবে। চলো পরের কোশ্চেন কি বলছে? কোশ্চেন নাম্বার নাইন বলছে বিবৃতিগুলো সত্য মিথ্যা জিজ্ঞাসা করেছে। ক্ষুদ্র ব্যবসায়ী প্রতিষ্ঠান কেবল নগরভিত্তিক হিসাব নিকাশের ব্যবহারকারী, নগরভিত্তিক হিসাব নিকাশ কেবল নগদ লেনদেনের ক্ষেত্রে বিবেচনা করা হয়, অব্যবসায়িক প্রতিষ্ঠান কেবল প্রাপ্য প্রদেয় ভিত্তিক হিসাব নিকাশের ব্যবহারকারী, আর প্রাপ্য প্রদেয় হিসাব নিকাশ কেবল অনগদ লেনদেনের ক্ষেত্রে বিবেচনা করা হয়। এটার অপশন কোনটা হবে? এটার কোনটা অপশন হবে? এটা হচ্ছে অপশন কি হবে? এটার অপশন হচ্ছে অপশন কোনটা হবে? অপশন হচ্ছে বলো, অপশন হচ্ছে সি হবে। আচ্ছা, এইগুলো এই অঙ্কগুলো এই কোশ্চেনগুলো সলভ করতে গিয়ে যদি কোনো তোমাদের ব্যাখ্যা দরকার হয় যে কেন হচ্ছে, তোমরা কমেন্ট সেকশনে জানিও, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেও, আমরা সেখানে তোমাদেরকে এইগুলোর ব্যাখ্যাগুলো আমরা ওখানে করে দেবো, ঠিক আছে? এখানে ওখানে করে দেওয়া হবে। দেখো পরের কোশ্চেন কি বলছে, ভারতে নাম্বার টেন, ভারতে হিসাব নিকাশের মান প্রকাশ কি করে? ভারতে হিসাব নিকাশের মান কে প্রকাশ করে বলো? এটা হচ্ছে অপশন কি হবে? অপশন বি, অর্থাৎ I C A I, I C A I. Option eleven, ভারতের স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত কোম্পানির নিট সম্পত্তি কত টাকা বেশি হলে আইএনডিআইএস প্রযোজ্য হয় বলো? এটা হচ্ছে অপশন কোনটা হবে? এটা অপশন হচ্ছে অপশন সি দুশো পঞ্চাশ কোটি, ঠিক আছে? এটা ইম্পর্টেন্ট। নাম্বার বারো নাম্বার, যে অন্তরাজ্য অর্থাৎ ইন্টারস্টেট, যেটা যেটা নিজেদের রাজ্যে রাজ্যের মধ্যে যদি হয় তখন লেনদেনের ক্ষেত্রে কোন প্রকার জিএসটি ধার্য হয়? এটা হচ্ছে অপশন কোনটা হবে? অপশন হচ্ছে ডি, অর্থাৎ সিজিএসটি এবং এসজিএসটি দুটোই হবে। নাম্বার তেরো নাম্বার কি বলছে, যে বিক্রেতা নগদে পণ্য বিক্রয় করলে যে দলিল ক্রেতাকে প্রদানের জন্য প্রস্তুত করে তাকে কি বলা হয়? তাকে বলো কি হবে? তাকে কি বলা হয়? তাকে বলো তাকে বলা হয় অপশন বি ক্যাশ মেমো, ঠিক আছে? Option B cash memo. চলো পরের কোশ্চেন, নিচে চারটে পূর্ণ করতে চারটে পূরণ করতে বলেছে যে ভাউচার কয় প্রকারের হয়? ভাউচার হচ্ছে আমরা জানি ভাউচার হচ্ছে দুই প্রকারের হয়, নগদ ভাউচার আর হচ্ছে স্থানান্তর ভাউচার। অর্থাৎ অপশন এখানে কি হবে? অপশন হচ্ছে এ হবে। পনেরো নম্বর, ধারে পণ্য কেনার মানে কি? ধারে পণ্য কেনার মানে কি? সেখানে ধারে পণ্য কেনার সম্পত্তির বৃদ্ধি হয়, পণ্য কিনছে মানে সম্পত্তির বৃদ্ধি হচ্ছে, আর এখানে কি হচ্ছে দায়ের বৃদ্ধি, অর্থাৎ হচ্ছে আমার দেনাটাও বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ এখানে কি হবে? অপশন সি হবে। পাওনাদারকে টাকা যদি প্রদান করি তখন কি হয়, কি কি হ্রাস হয় বলো তো? সেখানে হ্রাস হচ্ছে আমাদের কি হ্রাস হচ্ছে বলো? সম্পত্তি কমে যাচ্ছে, মানে টাকা দিয়ে দিচ্ছি সম্পত্তি কমে যাচ্ছে, আর কি হচ্ছে দেনাটাও কমে যাচ্ছে, তাই তো? তাহলে এখানে কি হচ্ছে সম্পত্তি এবং দেনা, অর্থাৎ কি হবে এখানে অপশন বি হবে। এখানে অপশন কি হবে? অপশন হচ্ছে বি হবে, ঠিক আছে। দেখো নাম্বার সতেরো, সুবর্ণ নিয়ম অনুসারে ব্যাংক হিসাব খাত ও ব্যাংক অ্যাকাউন্ট কোন হিসাব খাতের অন্তর্গত হয়? এটা হচ্ছে ব্যক্তি হিসাব খাত, অর্থাৎ অপশন এখানে এ। শূন্যস্থান পূরণে সঠিক বিকল্প নির্বাচন করতে বলেছে। ধারে আসবাবপত্র যদি ক্রয় করি তখন সেটা কোন অ্যাকাউন্টে যায়? অবশ্যই সেটা কিন্তু মনে রাখবে ফার্নিচার অ্যাকাউন্ট নয়, কিন্তু পারচেস অ্যাকাউন্টে হবে। এটা কোন কোথায় কোন অ্যাকাউন্টে হবে? Purchase account. এটা কিন্তু অনেকেই ভুল করে যে আসবাবপত্র মানে সেটা সবাই ফার্নিচার অ্যাকাউন্ট দিয়ে দেবে, সেটা নয়, এটা কিন্তু পারচেস অ্যাকাউন্টে যাবে এবং কোন অ্যাকাউন্টে ক্রেডিট হবে? ওটা হচ্ছে ক্রেডিটর অ্যাকাউন্ট। অর্থাৎ এখানে কি হবে? অপশন হচ্ছে বি হবে, ঠিক আছে। যদি ব্যাখ্যা দরকার হয় তোমাদের কিন্তু তোমরা কমেন্ট সেখানে জানিও এবং তোমরা হোয়াটসঅ্যাপে জান করতে আমরা সেখানে ব্যাখ্যাগুলো আমরা অ্যান্সার করে দিয়ে দেবো, ঠিক আছে।
নাম্বার নাইন, নিচের তথ্যগুলো সত্য মিথ্যা বা তার বিকল্প থেকে নির্বাচন করতে বলেছে। এখানে অপশন কোনটা হবে দেখো, পড়ে নাও, পড়ে নিয়ে বলো তো কোনটা অপশন হবে, বলো কোনটা অপশন হবে বলো দেখি, এটা কোনটা হবে। পাশে দেখো অপশন হচ্ছে এখানে কি হবে ডি, অর্থাৎ এ হচ্ছে মিথ্যা হবে, সম্পত্তি বৃদ্ধি পেলে সম্পত্তি হিসাব ক্রেডিট হয় না। তারপর হচ্ছে আর কোনটা হচ্ছে এখানে রেভিনিউ আসবে, রেভিনিউ হিসাব ক্রেডিট হয় না। আর হচ্ছে বাকি দুটো হচ্ছে সত্যি হবে, মানে ওখানে অপশন কি কোনটা হবে, অপশন হচ্ছে ডি হবে, ঠিক আছে। অপশন হচ্ছে কি হবে, অপশন হচ্ছে। এরপর একটা কি বলছে, নিচে লেনদেনটি দেখে জাবেদার দাখিলাটি সম্পূর্ণ করতে বলেছে। এটা বলো এটা কোন অ্যাকাউন্টে যাবে, এটা হচ্ছে এটা কোন অ্যাকাউন্টে যাবে, এটা যাবে হচ্ছে ক্যাপিটাল অ্যাকাউন্ট, এটা যাবে কোনটা, এটা যাবে হচ্ছে ক্যাপিটাল অ্যাকাউন্ট। এরপরটা কি বলছে দেখো, এখানে একটা চার্ট, এখানে একটা অ্যাকাউন্ট কিছু দিয়ে দিয়েছে, ন্যারেশন দিয়ে দিয়েছে, এখান থেকে আমাদের কি করতে সঠিক কোনটা নেবে দেখাতে বলছে, ঠিক আছে। এখানে অপশন কোনটা হবে, এখানে অপশন কোনটা হবে, এখানে অপশন তোমরা দেখে নিও, অপশন হচ্ছে এখানে ডি হবে, ঠিক আছে। এখানে অপশন কি হবে, ডি হবে। নাম্বার টোয়েন্টি টু কি বলছে, বিনামূল্যে পণ্য বিতরণ করা হলে কোন হিসাবে ক্রেডিট করা হয়, এটা হচ্ছে অপশন কোনটা হবে, এটা হচ্ছে ক্রয়ের হিসাব, এটা হচ্ছে অপশন ডি ক্রয়ের হিসাব। তেইশ নাম্বার কি বলছে, সম্পত্তি ধারে ক্রয় করা হলে কোন বইতে লেখা হয়, এটা হচ্ছে প্রকৃত জাবেদা, অর্থাৎ অপশন সি। চব্বিশ নাম্বার কি বলছে, বিকৃত বিক্রয় বইয়ে যে লেনদেনটি লেখা হবে সেটা সেটা অপশন, সেটা কোন বিক্রয় বইয়ে যে লেনদেনটি লেখা হবে কোনটা বলো, এখানে বিক্রয় বইতে কোনটা লেখা হয়, এখানে হচ্ছে ধারে তিন হাজার টাকা পণ্য বিক্রয়, ধারে তিন হাজার টাকা পণ্য বিক্রয়। আমার এটা ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, এরকম তোমরা দিয়ে দেবে, দিয়ে তোমাদের জিএসটি গুলো জিজ্ঞাসা করবে। তো এখানে যদি অঙ্কটা যেটা দিয়েছে তোমরা একটু ভালো করে পড়ে নেবে, পড়ে নিয়ে এখানে অপশন কোনটা হবে, এখানে অপশন হচ্ছে বি হবে, ঠিক আছে। ওখানে অপশন কোনটা হবে, অপশন হচ্ছে বি। নাম্বার টোয়েন্টি সেভেন বলছে ক্রয় ক্রয় ফেরত বইতে পাঁচশো টাকা বেশি লেখা হয়েছে, রেওয়া মিলে রেওয়া মিলের পূর্বে ভুলটি ধরা পড়া সংশোধনের জন্য কি করতে হবে, এখানে হচ্ছে ক্রয় ফেরত হিসাবে পাঁচশো টাকা ডেবিট করতে হবে, মানে অপশন কি হবে, এখানে অপশন হচ্ছে বি হবে। টোয়েন্টি এইট কি বলছে, একটি কারবারি প্রতিষ্ঠানে রেওয়ারি মিল প্রস্তুতির পূর্বে নিজের ভুলটি ধরা পড়েছে, এটা কোন ভুল, এটা হচ্ছে কি, এটা হচ্ছে অপশন সি, অর্থাৎ নীতিগত ভুল, ঠিক আছে, অপশন সি অর্থাৎ নীতিগত। নাম্বার টোয়েন্টি নাইন, ভবিষ্যৎ ব্যবস্থা, ভবিষ্যৎ ব্যবস্থা কি, এটা ভবিষ্যৎ ব্যবস্থা কি, ভবিষ্যৎ ব্যবস্থা হচ্ছে মুনাফা থেকে ছাড়, অপশন এ। নাম্বার থার্টি, সঞ্চিতি যে হিসাবে সঞ্চিতি যে হিসাবে ডেবিট করা হয় তা কোন, সেটা কোনটা, সেটা হচ্ছে profit and loss appropriation account, এটা মনে রাখবে, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। কোন ধরনের সঞ্চিতি থেকে লভ্যাংশ বর্ণন করা যায় না, এটা হচ্ছে মূলধন জাতীয় সঞ্চিতি, অর্থাৎ option A, option A. Number thirty two, একটা বিবৃতি দিয়েছে, তার কারণ হিসেবে দিয়েছে, জিজ্ঞাসা করেছে ভবিষ্যৎ ব্যবস্থা হচ্ছে লাভের উপর ধার্য বিষয়, ভবিষ্যৎ ব্যবস্থাকে তাই লাভ ক্ষতি বন্টন হিসাবে ডেবিট দিয়ে দেখানো হয়, এটা এটা কোনটা হবে, এটা হচ্ছে অপশন সি, অর্থাৎ ক হচ্ছে সঠিক, কিন্তু সরি অপশন সি হবে এটা, এটা হচ্ছে অপশন সি হবে, ঠিক আছে, অপশন সি হচ্ছে এইটা হবে, যে ক সঠিক কিন্তু খ সঠিক নয়, অর্থাৎ অপশন সি, অপশন সি, ঠিক আছে, অপশন সি হবে। চলো নেক্সট।
এটা চারটে পূর্ণ করতে দিলে মুনাফা জাতীয় সঞ্চিতি, সাধারণ সঞ্চিতি হয়, নির্দিষ্ট সম্পদ তিন প্রকারের হয়, কোনটা কোনটা? সাধারণ সঞ্চিতি, নির্দিষ্ট সঞ্চিতি, আর কোনটা? আর হচ্ছে অপশন বি গুপ্ত সঞ্চিতি, অপশন বি গুপ্ত সঞ্চিতি। নিচের নিচের বিবৃতি সত্য মিথ্যা থেকে বিকল্প থেকে নির্বাচন করা করতে বলেছে, সত্য না মিথ্যা, ঠিক আছে। তাহলে এখানে কোনটা হবে বলো? এখানে তোমরা পড়ে নিও, এখানে অপশন কোনটা হবে? অপশন হচ্ছে এ হবে, ঠিক আছে। এটা আমি পড়লাম না, তোমরা দেখে নিও। এরপরের কোশ্চেন যেটা দিয়েছে, মেয়াদ পূর্তিতে হুন্ডির উল্লিখিত অর্থ পরিশোধ করে কে করেন? এটা হচ্ছে হুন্ডি গ্রাহক। এটা অপশন অ্যান্সার কি হবে? অপশন সি হুন্ডি গ্রাহক। এরপর একটা এরপরে একটা কোশ্চেন দিয়েছে যে একটি একটা অঙ্ক, একটি পঞ্চাশ হাজার টাকার বাণিজ্যিক হুন্ডি দশ পাঁচ দু হাজার তেইশ তারিখে বার্ষিক বারো পার্সেন্ট হারে স্টেট ব্যাংকে ভাঙানো হলো। তাহলে হুন্ডিটির কি বলছে, হুন্ডিটির সাত চার দু হাজার একুশ তেইশ তারিখে কাটা হয়েছিল, তাহলে হুন্ডির মেয়াদ পূর্তির দিন ছিল দশ সাত তেইশ, তাহলে বাটা পরিমাণ কত? এটা হচ্ছে ফর্মুলা আমরা ইউজ করবো, সেখান থেকে যদি পাই আমরা দেখতে পাবো কি এটা অপশন কি হবে, ওয়ান থাউজেন্ড রুপিস। অপশন কোনটা হবে? অপশন হচ্ছে ওয়ান থাউজেন্ড। তো এটা কি করে হচ্ছে, এটা এটা হচ্ছে পিআরটি মান যদি করি আমি, এখানে দেওয়া আছে কিন্তু পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার ইন্টু বারো পার্সেন্ট অর্থাৎ বারো বাই একশো, আর দু মাস দেওয়া আছে এখানে দুই বাই একশো করে দেবে, কাটাকুটি করে দেবে, করলে কত আসবে, বাটা পরিমাণ কত আসবে? অপশান বি, অর্থাৎ অপশান বি অর্থাৎ কি আসবে এক হাজার টাকা, ঠিক আছে। অপশান বি অর্থাৎ এখানে দেখবে এখানে অ্যান্সারটা এক হাজার টাকা। যে পঞ্চাশ হাজার করবে, পঞ্চাশ হাজার ইন্টু বারো বাই একশো ইন্টু দুই বাই দুই বাই বারো, বছর টাকা মাস মাস টাকা বছর নিয়ে যাবে, তা দুই বাই বারো হয়ে যাবে, করলে এটা আসবে। আর তোমার দিন ধরেও করতে পারো যে এটা লিপ ইয়ার ছিল বলে তুমি এটাকে ফেব্রুয়ারি মাসে টোয়েন্টি নাইন ধরবে, আর বছরটাকে তিনশো পঁয়ষট্টি ধরলে সেখান থেকেও আমরা অ্যান্সারটা বার করতে পারি। Number twenty thirty seven, Mister A drew three month একটা অঙ্ক দিয়েছে, তোমরা অঙ্কটা পড়ে নাও। এখানে বলছে যে একটা অঙ্ক দিয়েছে, দিয়ে বলছে এখানে হুন্ডিটির প্রত্যাখ্যানে মিস্টার এর বইয়ে দাখিলা কত হবে। এটা হচ্ছে অপশান কি হবে, এখানে অপশান কোনটা হবে, অপশান হচ্ছে সি হবে, ঠিক আছে। অপশান কি হবে, সি হবে, যে ব্যাংক বি বি অ্যাকাউন্ট থেকে টু ব্যাংক অ্যাকাউন্ট। এরপরে কি বলছে যে নিচের বিবৃতি সত্য মিথ্যা জিজ্ঞাসা করেছে, আমার থার্টি থার্টি এইট, এখানে তোমরা পড়ে নাও। এখানে অপশানটা কি হবে, অপশান হচ্ছে সি, তোমরা পড়ে দেখে নিও, যে তোমার এর সাথে চেক করে নিও। যদি অসুবিধা হয় কোনো বুঝতে তোমরা কমেন্ট জানাবে কমেন্ট কমেন্ট সেকশানে, এবং আমরা সেটাকে সলভ করে দেবো। এরপরে নাম্বার থার্টি নাইন কি বলছে যে প্রত্যয়পত্রে লেখক পণ্য হলো পণ্যের ক্রেতা, তার কারণ হিসেবে একটা কথা দিয়েছে যে প্রত্যয়পত্রে স্বীকৃতি প্রয়োজন হয় না। এটা এটা অপশন কোনটা হবে, এখানে হচ্ছে অপশন কোনটা হবে, এখানে হচ্ছে অপশন সি হবে, যে এ এবং বি দুটোই হচ্ছে সঠিক, ঠিক আছে। এরপর লাস্ট কোশ্চেন নাম্বার ফোরটি একটা অঙ্ক দিচ্ছে, দিয়ে বলছে এটা মিস্টার ওয়াই বইতে কোন লিপিবদ্ধকরণ করা হবে, এটা হচ্ছে অপশন কি হবে, অপশন হচ্ছে এখানেও অপশন কি হবে সি হবে, ঠিক আছে। যে ডেবিট বিল পেয়েবেল হচ্ছে পনেরো হাজার টাকা, অ্যাকাউন্ট পনেরো টাকা, নাথিং চার্জেস হচ্ছে পঞ্চাশ টাকা, এবং ক্রেডিট এক্স অ্যাকাউন্ট পনেরো হাজার পঞ্চাশ। তোমরা দেখে নাও যে এর মধ্যে পঁয়তাল্লিশ টাকা তোমরা কটা নিজেরা করতে পারলে সেটা তোমরা দেখেও এই হিসাবে, এবং আমরা আরও এরকমভাবে পেপার নিয়ে আসবো এবং সলভ করে দেবো। তোমাদের মধ্যে যদি কোনো কোশ্চেন অসুবিধা হয়, কোনো কোশ্চেন দেখা দরকার হয় যে কেন পারছি না আমরা, তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে, আমরা সেটাকে সলভ করে দেবো। তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেও। চলো আজকে আমার টাটা, দেখা হচ্ছে নেক্সট পেপারে, নেক্সট ভিডিওতে। টাটা।